রেপ করে নছর বাচ্চা আমার ইনে সকাল থেকে ঝর্ণায় বসে আছি গণেশ মন্ডল এসেছিল এদিকে আমাদের মোশমারিতে ক্যাম্পে থেকে পুলিশ এসেছিল এদের মানে বলতে গেছে এরা নেয়নি রিপোর্ট সার লেখেনি এরা জামতলাপ করাচ্ছে এবার এখান থেকে পাঠাচ্ছে ই করে করে আমার মেয়ে পাচ্ছে লাশে মেরে ওই ঘরে ওপারে ফেলে দিয়ে গেছে আপনারা তো বিচারের দাবি তো রাস্তায় নেমেছিলেন কিন্তু পুলিশ আপনাদের উপর আক্রমণ করলো আমরা এখানে দাঁড়িয়ে আছে মেয়ে লেডিস মেয়েদের সাথে কথা বলছে পুলিশের সাথে পুলিশ এবার মাতে মারা শুরু করে দিল মানে পুলিশ কি আপনাদের অন্যায় আপনি অন্যায় অন্যায় ভাবে আপনাদের হামলা করেছে হ্যাঁ অন্যায়ভাবে ভাবে করেছে তোমাদের মানে পুলিশ তোলাবে কাহিনী যুদ্ধ তুমি দেখো যুদ্ধ কাহিনী গাড়ি পড়ে তোলাবে সব চলে গেছে আমি দেখে আসুন

আতঙ্কে রয়েছেন নিরাপত্তা হীনতার মধ্যে রয়েছেন এবং তারাই ক্ষোভের বশবর্তী হয়ে সাধারণ মানুষ মহেশমারি যে থানা যে পুলিশ ফাঁড়ি সেখানে গিয়ে ভাঙচুর করে এবং সেখানে অগ্নিসংযোগ ঘটিয়ে দেয় এই নিয়ে আমাদের প্রতিনিধি রাজু কি প্রতিবেদন তুলে ধরলেন দেখুন হাড়ির মধ্যে থাকা যেসব সামগ্রী এবং যে বাইক যে বাইক এবং সামগ্রিক তা কিন্তু উত্তেজিত জনতা টচ নচ করেছে এবং ভাঙচুর চালিয়েছে দেখতে পাচ্ছি যে ফ্রিজ রয়েছে এবং আলমারি যেখানে মূলত বিভিন্ন কেসের কাগজপত্র ছিল এবং তাদের যে খাবার সামগ্রী এবং টেবিল চেয়ার এবং বিভিন্ন যে সামগ্রী সামগ্রিক গাড়ি বাইক পর্যন্ত তারা কিন্তু উত্তেজিত জনতা তারা ভাঙচুর চালিয়ে জলে ফেলে দিয়েছে ও তা কিন্তু টচ নচ হয়ে গিয়েছে পুলিশ মারি পুলিশ মারি এবং বাইরের যে খাঁড়ির যে গেট যে মূলত এই যে গেট গেট কিন্তু ঝালিয়ে নেওয়া হয়েছে ডিউতে মূলত বলা চলে যে আমরা রিপ্লির বাসায় এসে থামতে গিয়েছি আহ তোমাকে দেখে লাগলি যে ভারী না যে ইতিমধ্যেই কিন্তু যে ফাঁড়ির মধ্যে নগ্নি সংযোগ করা হয়েছে মানুষের ক্ষোভ মূলত আজকে পড়েছে এই ফাঁড়ি না এবং যে সমস্ত আধিকারিক জিনিস আধিকারিক ছিল তাদের কাছে যখন পৌঁছায় তারা কিন্তু তাদের উপর ছড়ানো হয় মারধর করে এমনটাই কিন্তু জানা যাচ্ছে পাশাপাশি কিন্তু যেটি আগও জানা গিয়েছে তাদের সাধারণ মানুষের ক্ষোভের বিষয় হলো যেহেতু তারা মূলত এই ফাঁড়িতে অভিযোগ জানাতে হয়েছিল বাড়ির কাছে ফাঁড়ি বলে সেই জন্যই কিন্তু এখানে যেহেতু পি ওটা না জয়নগর এখান থেকে ফাঁড়ি থেকে মূলত জয়নগরে জয়নগরে যাওয়ার কথা বলা হয় এবং তারপরে কিন্তু মূলত তারপরে মূলত মানুষের যেহেতু তাদের বক্তব্য যে স্থানীয় প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি তাহলে বাড়ির কাছে এই যে পুলিশ ফাঁড়ি থেকে তাহলে কোনো লাভ নেই সেই জন্য তাদের ক্ষোভ মূলত এই খাঁড়িতে ভাঙচুর এবং যে তচরচ কাণ্ড এবং সংযোগ স্থানীয় মানুষদের তাদের একটাই বক্তব্য যে বাড়ির কাছে যে প্রশাসন থেকে তাহলে লাভ লাভ কি তারা যদি দোলাচলের মধ্যে থাকে একবার যদি বা তোমার জয়নগর বা খালি পুলিশ জয়নগরে পাঠায় জয়নগর থেকে আবার যদি পাঠায় এই যে দোলাচল দোলাচলের মধ্যে না যদি থেকে পুলিশ যদি তদন্ত করতো তাহলে তাদের নিয়েছে হয়তো এই নিখাদ দেহ না পেয়ে তাকে নিত অবস্থায় পাওয়া যেত দ্বিতীয় অর্থাৎ আহ দুর্গাপূজা তারপরে কিন্তু তাদের এই যে মা দুর্গার বিসর্জন তারা কিন্তু নিতে পারছে না এলাকার মানুষজন খুঁজছে এই নিয়ে কি বলছেন দারিপুর পুলিশ জেলার এসপি পলাশ চন্দ্র ঢালি শুনুন নিয়ন্ত্রণে আছে আছে আমাদের এখানে পুরো পুরো পুলিশ টিম আছে আমরা পুরো ম্যাটারটা দেখে নিচ্ছি এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে নটার সময় যখন আমাদের কাছে খবর আসে মিসিং হয় মেয়েটি আমরা ইমিডিয়েটলি ইনভেস্টিগেশন শুরু করে দিই কোথার থেকে মিসিং হলো ওই তদন্ত আমরা খতিয়ে দেখি কে লাস্ট দেখেছিলো ওদের সঙ্গে কথা বলি কথা বলার পর আমরা অ্যাকিউজটাকে আইডেন্টিফাই করি বারোটার সময় কমপ্লেন্ট পাই আমরা রীতিমতো জয়নগরে কেস করি তারপর আমরা এই তদন্ত করলাম অ্যাকিউজটাকে আইডেন্টিফাই করার প্রসেসটা শুরু করলাম আইডেন্টিফাই করলাম ভোর তিনটে নাগাদ আমরা অ্যাকিউজটাকে অ্যারেস্ট করলাম অ্যাকিউজ কনফার্স করলো তারপরে কোথায় ওটাকে আমরা তারপরে বডিটাকে আমরা রিকভার করলাম সাড়ে তিনটে নাগাদ একজাক্ট অ্যারাউন্ড অ্যারাউন্ড সাড়ে তিনটে নাগাদ করার পরে সব প্রসেস কিন্তু আমরা ইমিডিয়েটলি করেছি উই হ্যাভ টেকেন ইচ অ্যান্ড এভরি স্টেপস ফ্রম এরপরে এনাদের যা ক্ষোভ আছে অভিযোগ আছে এটা আমরা খতিয়ে দেখছি কিসের জন্য ক্ষোভ আছে কেন এটা হলো এটা আমরা কিন্তু পুরো তদন্ত করে বের করে যে অভিযোগটা আছে সেখানে কি স্পেসিফিক খুন এবং ধর্ষণের অভিযোগটা আছে প্রথমে যে অভিযোগটা এসেছিলো ওটা একটা যেহেতু মিসিং হয় আপনারা জানেন কোনো মাইনার মিসিং হলে আমরা একটা চিন্নাপিনের কেস প্রথমে করি অভয়াকাণ্ডের মাঝেই কুলতুলিতে নবছরের নাবালিকাকে ধর্ষণ করে এখনের অভিযোগ বাংলায় ধুলুন্ঠিত নারীর সুরক্ষা উৎসবের মেজাজে রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রা গুজোর গিয়ে নাম না করে অভয়াকাণ্ডকে দুর্ঘটনা আখ্যা মমতার দুর্ঘটনার দাগিয়ে মূল ঘোরানোর চেষ্টা করছেন মমতা উত্তলের ঘটনা সামনে আসার পর রাজনৈতিক মহলের বিভিন্ন ব্যক্তিত্ব কি বলছেন আজকে এখন আমরা দেবীপক্ষে আছি এই দেবীপক্ষেও যেভাবে একের পর এক বাংলার মেয়েরা ধর্ষণ এবং খুনের শিকার হচ্ছে পরিষ্কার বোঝা যাচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী তার প্রশাসন বা প্রশাসক হিসাবে প্রশাসন চালাতে গিয়ে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছেন বাংলার মানুষের আস্থা নেই এবং এই যে পুলিশ প্রশাসনের উপর যে আক্রমণ দেখছেন এটা আর কিছুই না মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরেই এই আক্রমণ কারণ তিনিই হোম মিনিস্টার তিনি কাছে পেলে তাকেই লোকে হয়তো আক্রমণ করতো কিন্তু দুর্ভাগ্যবশত তিনি নেই বলে পুলিশকে সেই সামনা সামনা সামনি করতে হচ্ছে সেখান থেকে বিধায়ক দৌড়ে পালিয়েছে পুলিশ দৌড়ে পালিয়েছে গ্রামের মানুষ ফাড়িতে আগুন দিয়ে দিচ্ছে তো ভয়ানক পরিস্থিতি যে ঘটনা ঘটলো অত্যন্ত দুঃখজনক দুর্ভাগ্যজনক কি শেষমেশ ধর্ষণ এবং খুনের রাজত্বে পরিণত হলো পঙ্গের মতন লাথে বলল মানুষকে এখানে না ওখানে যাও ওখানে না সেখানে যাও এখানে হবে না ওখানে গিয়ে জানাতে হবে ইত্যাদি করতে করতে সময় চলে গেল এবং তারপর পুলিশ

বাংলার বুকে প্রতিষ্ঠা করার জন্য পায় তাহলে এর থেকে লজ্জার তো আর কিছু হতে পারে না বাংলার সেই সমস্ত গুন্ডা বদমাস ক্রিমিনাল এরা বুঝে গিয়েছে যে আমরা যাই অন্যায় করি না কেন সরকার আমাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেবে না কারণে একের পর এক বাংলার সুনাম নষ্ট করার জন্য যে ঘটনা ঘটছে এটা আইন শৃঙ্খলার অবনতির কথাই বলে আজকে আরাধনা হচ্ছে মা দুর্গাকে আমরা বরণ করেন ষষ্ঠী শুরু হবে তার দুর্গা বাংলার যদি বিসর্জন হয়ে যায় এর থেকে দুঃখের বিষয় আর কিছু হতে পারে না এই মুহূর্তে চোখ রাখবো জয়নগরের পদ্মের হাট হাসপাতালের সামনে বিক্ষোভ বিক্ষোভ অগ্নিমিত্রা পলের বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পল তার বিক্ষোভ জয়নগরের পদ্মের হাট হাসপাতালের সামনে বিক্ষোভ এদিকে ছাদ থেকে ধর্ষণ করে ফুল ধুন্ধুমার পরিস্থিতি পুলিশ ফাঁড়িতেও ভাঙচুর আগুন লাগিয়ে দেওয়া হয় বিক্ষুব্ধ জনতার তরফ থেকে আর অন্যদিকে হাসপাতালের সামনে বিক্ষোভে বিজেপি অগ্নিমিত্রা পল সেখানে রয়েছেন বিক্ষোভ প্রদর্শনে জাস্টিসের স্লোগান জাস্টিসের দাবি অগ্নিমিত্রা পলকে আমরা দেখতে পাচ্ছি অগ্নিমিত্রা পল রয়েছেন বিক্ষোভ প্রদর্শন হাসপাতালের সামনে পদ্মর ভাট হাসপাতালের সামনে বিক্ষোভ